বইমেলা শুরুর দিকে যে চেতনা নিয়ে শুরু হয়েছিল, এখন কি সেই চেতনাকে ধারণ করছে, বা এ ব্যাপারে আপনি কি মনে করছেন?
না, আমি ঠিক চেতনা বলবো না, আমি বলবো যে প্রয়োজনীয়তা। বইমেলা প্রয়োজন ছিল এই কারণে, এই বিশেষ কারণে আমি বলবো যে আমাদের বইয়ের বিপণন খুবই সংকুচিত এবং অগোছালো। যে বইয়ের যে প্রকাশ হওয়ার সাথে সাথে যে সর্বত্র চলে যাবে এমন ব্যবস্থাপনা নেই, বা বিজ্ঞাপনও দেয় না প্রকাশকরা, বা দিতে চায় না, বা ব্যয়বহুল। ওদিকে আবার বইয়ের যে আলোচনা, একটা বই বেরোলো বা তার সম্বন্ধে যে মন্তব্য পত্রিকায় কখনো থাকে না, আগের দিনে ছিল কিন্তু এখন আর থাকে না। তো কাজেই বইয়ের মেলাটা একটা প্রয়োজনীয়তা, যে এটা প্রকাশকরাও এদিকে উদ্গ্রীব থাকেন যে এটা কখন আসবে, তাহলে তারা একটা বাজার পাবেন। লেখকরাও উৎসাহিত বোধ করেন, কারণ তখন প্রকাশকরা তাদের খোঁজাখুঁজি করে, তাদের বই নিয়ে প্রকাশ করতে চায়। তো সেই প্রয়োজনীয়তাটা মিটিয়েছে। তো এখন যেটা ঘটেছে, এটা শুরু হয়েছিল খুবই মানে প্রাথমিক এবং ব্যক্তিগত উদ্যোগে। চিত্তরঞ্জন সাহা মুক্তধারার তিনি অনেক বই প্রকাশ করেছেন এবং তিনি দেখলেন যে স্বাধীনতার পরে তার অনেক বই জমে জমে গেছে যেগুলো বিক্রি করা দরকার। তো তিনি নিজেই বাংলা একাডেমির প্রাঙ্গণে একটা একুশে ফেব্রুয়ারির আগের সময়ে, ফেব্রুয়ারি মাসে নিজের বইগুলো নিয়ে বসেছিলেন। পরে এটা একটা প্রাতিষ্ঠানিক রূপ নেয় এবং এটা চলে যায় বাংলা একাডেমির কর্তৃত্বে। এখন যেটা হওয়া হলে ভালো হতো সেটা যদি এই কর্তৃত্বটা, এই ব্যবস্থাপনাটা যদি প্রকাশকরা নিজেরা নিতেন, তাহলে কিন্তু এটার ব্যবস্থাপনা হয়তো আরও ভালো হতো। কিন্তু সেটা আমাদের এখানে সম্ভব না, কেননা প্রকাশকরা এখানে নানানভাবে বিভক্ত এবং প্রকাশকরা নিজেদের স্বার্থ দেখেন, সমষ্টিগত স্বার্থ দেখেন না। তো এটা চলছে। তবে যেটা ঘটেছে এই যে আমাদের বছরে বছরে যেটা ঘটেছে সেটা উন্নতি ঘটেছে। বাংলাদেশে যেমন উন্নতি হয়েছে, এখানেও তেমনি উন্নতি হয়েছে। তবে বাংলাদেশের উন্নতি যেমন, এখানকার উন্নতিও তেমন। অর্থাৎ এইটা বাণিজ্যিক হয়ে গেছে বেশি। বইমেলাতে বই বিক্রি হবে, কিন্তু বই বিক্রি শুধু জন্য মেলা হয় না সাধারণত, অন্যান্য স্থানে, অন্য দেশের কথা বলা যায়। যে সেটা হলো যে বইয়ের পরিচিতি, পাঠক আসবে, বই না দেখবে, পছন্দ করবে এবং তারপরে হয়তো কিনবে, বা তখন না কিনলেও পরে কিনবে। বইয়ের সঙ্গে পাঠকের একটা যোগাযোগ ঘটবে, সেইটাই হচ্ছে আরেকটা দিক। সেই দিকটা এখন আর নেই। এটা মেলা অনেকটা একটা একদিকে ব্যবসা তো ঢুকেছেই, সেটা হচ্ছে যে কেবল বইয়ের ব্যবসা না, অন্যরকম নানান রকম ব্যবসাও অনেক করতে পারে, খাবার দোকানের ব্যবসা বা অন্য অন্য সামগ্রী বিক্রির জন্য আয়োজন, ভেতরেই অনেক সময় করা হতো, এখন বাইরেও করা হয়। তো ওই ব্যবসার জিনিসটা চলে এসছে। তো বাংলাদেশের উন্নয়ন যেমন হয়েছে যে ব্যবসা বেড়েছে, এই মেলার উন্নয়নও ব্যবসা বেড়ে বেড়েছে, কিন্তু তো অবশ্য ধারাবাহিকভাবে বইয়ের সংখ্যা বেড়েছে। অনেক বই যেগুলো হয়তো উন্নত মানের নয়, কিন্তু তারাও বই বার করছে, ভালো কথা। আবার যেটা হচ্ছে সেটা হচ্ছে ভালো বইও বেরোচ্ছে, এবং এই যে বাজারটা, বইয়ের তো বিক্রি হওয়া দরকার, বাজার দরকার, সেই বাজারটা এই বইমেলা সরবরাহ করে এবং সে তার উপযোগিতা রয়েছে। তবে ওই যেটা আমি বললাম যে এটা যদি আরও ছিমছামভাবে হয় তাহলে ভালো হবে, এবং সেটা যদি হয় প্রকাশকদের উদ্যোগে এবং নিয়ন্ত্রণে, তাহলে হয়তো ব্যবস্থাপনাটা আরও উন্নত হতো।
এবারের বইমেলাতে আপনার কি কি বই বের হচ্ছে?
হ্যাঁ, আমার বই একাধিক বই এসছে। একটা বই হচ্ছে, আমি একটা ধারাবাহিকভাবে উনসত্তরের অভ্যুত্থানের ওপরে লিখেছিলাম নতুন দিগন্ত পত্রিকায়। সেটা উনসত্তরের অভ্যুত্থান ও জনমুক্তির প্রশ্ন এই নামে প্রথমা প্রকাশ করেছে। আর কথা প্রকাশ থেকে আমার দুটো বই বেরিয়েছে। একটা বেরিয়েছে উন্নতি, উত্থান ও অভ্যুত্থান এই নামে প্রবন্ধের। আরেকটা বই বেরিয়েছে রাষ্ট্র বিপ্লবী সুভাষচন্দ্র বসু। এই এই দুটো নতুন লেখা। আরও অন্য বইয়ের পুনর্মুদ্রণ হয়েছে, সেটা যাক, কিন্তু এই দুটো নতুন, এই তিনটে আমার নতুন বই।
আপনি জনপ্রিয় কলাম লেখক এবং প্রবন্ধ লিখেছেন একসময় সংবাদ পত্রিকায়। তখন নাম ছিল আপনার গাছ পাথর, ছদ্মনাম, সময় বহিয়া যায় নামে আপনি লিখতেন। তো সেই সময়কার কলাম বা প্রবন্ধগুলো পড়ার জন্য বুদ্ধিজীবী যারা ছিলেন হুমড়ি খেয়ে পড়তেন। সে সেই কলামের পেছনে নেপথ্যে কি কারণ আছে বলে আপনি মনে করেন?
না, নেপথ্যের কারণ ছিল দুটো। একটা কারণ ছিল ব্যক্তিগত। আমি সবসময় নিজেকে একটা প্রচ্ছন্ন রাখার পক্ষপাতী ছিলাম। আমি অন্য নামেও লিখেছি, নাগরিক নামে, মিতভাষী নামে অন্য পত্রিকায় লিখেছি। গাছপাথর নামে লেখার পরবর্তী আমার স্তর। তো আমি নিজেকে যে যাকে বলে প্রচ্ছন্ন রেখে বেনামিতে লিখে আপেক্ষিক একটা স্বাধীনতা ভোগ করতাম। সেটা হলো যে আমি দায়িত্ব জানতে দায়িত্ব নিচ্ছি না, ঠিক নিজের নামে দায়িত্ব নিচ্ছি না। পাঠক হয়তো জেনে যাচ্ছে কে লেখে, কিন্তু পাঠক ঠিক আমাকে বলতে পারছে না যে আমি লিখেছি। এই যে একটা নিজের নামে প্রকাশিত না হওয়া, এর যে একটা স্বাধীনতা, সেটা আমি উপভোগ করতাম। এইটা এই না এই একটা কারণ, ব্যক্তিগত কারণ।
আর মূল কারণটা হচ্ছে যে ওই সময়ে যখন আমি এই গাছপাথর লেখা আরম্ভ করি তখন দেশে একটা শূন্যতা তৈরি হয়েছিল, বুদ্ধিভিত্তিক শূন্যতা। তার প্রধান কারণ ছিল সোভিয়েত ইউনিয়নের পতন। তো সোভিয়েত ইউনিয়নের পতন হয়নি তখনও যখন আমি লেখা শুরু করি। তো আমি চোদ্দ বছর এটা ধারাবাহিক এই একটানা লিখেছি। তো এই যে সোভিয়েত ইউনিয়নের পতন হবে হবে এইরকম সময়ে সমাজতান্ত্রিক যে চিন্তাধারা, সেই চিন্তাধারা একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে। তো আমি তখন মানে ধারাবাহিকভাবে আমার উত্তরণ ঘটেছে। আমি এই উপলব্ধিতে পৌঁছেছি যে সমাজতন্ত্র ছাড়া পুঁজিবাদের যে দৌরাত্ম্য, সেইখান থেকে মুক্তির কোনো সুযোগ নেই এবং ব্যক্তি মালিকানার জায়গাতে সামাজিক মালিকানা প্রতিষ্ঠা করতে হবে। তো ওই চিন্তাকে ধারণ করেই আমি লিখতাম। এবং তখন যেহেতু দুটো ঘটনাই তখন ছিল, একটা পত্রিকার সংখ্যা কম ছিল এবং সেই জন্য কলাম লেখকও কম ছিলেন, এটা একটা। আর সংবাদ তখন একটা এই যে ধারা বামপন্থী চিন্তাকে ধারণ করত এবং যারা এই যে সমাজতন্ত্রে বিশ্বাস করে সেই পাঠকরা কিন্তু সমাজ এই সংবাদ পড়তেন। অন্য পত্রিকা পড়লেও তারা সংবাদকেই তাদের আপন পত্রিকা মনে করতেন। তো তারা সেই পাঠকগুলো ছিল। আর দ্বিতীয়ত যে নতুন পাঠকও তৈরি হয়েছে, কেননা আমি কেবল যে যান্ত্রিকভাবে লিখেছি তা না, আমার ওই কলামের মধ্যে আমি গল্প বলতাম, সাহিত্য থেকে উদাহরণ দিতাম, অন্য দেশের ইতিহাস থেকে দৃষ্টান্ত আনতাম। ফলে জিনিসটা একটু মানে সৃষ্টিশীল হতো। আমার আমার খেয়াল ছিল যে এটা ঠিক সাংবাদিক কলম হবে না, এটা একটা বক্তব্য পৌঁছাতে হবে। এবং বক্তব্যটাকে আমি যেমন আমার প্রবন্ধে যেটা করে আনতে চাই, এখানেও সেটা আনতে চাইছি, সেটা হলো যে হৃদয়গ্রাহী করতে হবে, যে পাঠক যাতে আকৃষ্ট হয়, হৃদয় যাতে বোঝে যে এটা এটা পড়লে তার একটা আনন্দ পাবে। কাজে এটা কোনো শিক্ষামূলক ছিল না, যদিও এর পেছনে একটা আদর্শিক প্রেরণা ছিল। সেটা ওই আমি যেটা আমি বললাম যে পুঁজিবাদের যে দৌরাত্ম্য তার বিরুদ্ধে দাঁড়ানো, তো সেই জায়গাটায় এটা মিটিয়েছে সেই প্রয়োজনটা। আর এই এই কথা বলার তখন অন্য অন্য পত্রিকায় এই কথাগুলো বলতো না, তো আমিই বলতাম, তো সেই জন্য এটা।
এখনকার লেখালেখি যেমন কবিতা, গল্প, উপন্যাস বর্তমান সময়কে ধারণ করে কিনা?
না, সময়কে অবশ্যই ধারণ করে, তবে প্রশ্ন হচ্ছে কিভাবে ধারণ করে। মানে কোনো লেখাই ইতিহাসের বাইরে নয়, ইতিহাসের প্রতিফলন থাকে, বাস্তবতার প্রতিফলন থাকে, কিন্তু বাস্তবতার ভেতরে যে বাস্তবতা, সেই যে মানুষের আকাঙ্ক্ষা, মানুষের স্বপ্ন, মানুষের অনুভূতি, সেইগুলোর গভীরভাবে পৌঁছায় কিনা, লেখা লেখক সেখানে পৌঁছাতে পারেন কিনা, সেটা উপস্থাপন করতে পারেন কিনা, সেইটাই প্রশ্ন। পারেন অনেকে, মানে যে পারেন না যেতে, এই কথা আমি বলবো না, কিন্তু গভীরভাবে কম লেখাতেই এটা পাওয়া যায়। তার কারণ হচ্ছে যে লেখকরাও এই ইতিহাসের মধ্যে আবদ্ধ হয়ে আছেন, যে সেই ইতিহাসটা হচ্ছে যে ব্যক্তিগত কথা বলা, ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি থেকে প্রদান করে তোলা। সাহিত্যে এক ব্যক্তি থাকে, কিন্তু একটা নৈর্ব্যক্তিকতা থাকে, যে ব্যক্তি কেবল তার নিজের কথা বলছেন না, ব্যক্তি অন্যের কথাও বলছেন, অপরের কথায় যেতে যাচ্ছেন। সেইটে সেইটার একটা অভাব দেখি, বিশেষ করে কবিতাতে। কবিতা লেখা কবিতা লেখা কিন্তু মনে করা হয় খুব সহজ, এবং এই মেলাতে যত কবিতার বই বেরোবে সেটা মানে হিসাব করা খুব কঠিন হবে যে কি পরিমাণে বেরিয়েছে, অনুপাতে বেরিয়েছে। কিন্তু কবিতা লেখা আসলে সবচেয়ে কঠিন, এই জন্য যে অল্প জায়গাতে ছন্দ, ছন্দস্পন্দ, উপমা এইগুলো ব্যবহার করে হৃদয়গ্রাহী করে একটা বক্তব্য উপস্থাপন করা, সেইটে কঠিন কাজ। কিন্তু কবিরা যারা কাব্যযশ প্রার্থী, কবি ওই অর্থে যে কাব্যযশ প্রার্থী, তারা কিন্তু মনে করে এটা খুব সহজ, যে একটা লিখে দিলাম কিছু, কিন্তু কবিতা খুবই কঠিন। এবং আমি মনে করি যে কবিতা গদ্য লেখার মধ্যেও থাকে, গদ্য লেখার মধ্যেও গান থাকে, কবিতার মধ্যে যখন গান থাকে, তো কবিতায় লেখাটা কঠিন এবং কবিতায় সহজ করে ফেলেছে, সেইটাই বেশি পাচ্ছি। কিন্তু একটা জিনিস খেয়াল করবার আছে যে রাজনৈতিক সাহিত্য এই ওই যে ক্রমাগত জনপ্রিয় হচ্ছে। আগে কিন্তু রাজনীতির লেখা মানুষে পড়তে অতটা পড়তে আগ্রহী ছিল না। সাহিত্য বলতে তারা প্রধানত কবিতা, তারপরে উপন্যাস বোঝাতো। এখন আমি দেখি যে আমাদের এই প্রবন্ধের প্রতিও পাঠকের আগ্রহ বেড়েছে, এবং সেটা প্রকাশকদের আগ্রহ থেকেও টের পাওয়া যায় যে প্রকাশকরা প্রবন্ধের বই পেলে খুশি হন, তারা উপন্যাস ছাপার চাইতে প্রবন্ধের বই ছাপতে উৎসাহী প্রকাশ করেন। উপন্যাস মানে খ্যাতিমান লেখকদের উপন্যাস তো আছেই, সেটা তো রইল, তার বাইরে উপন্যাসের চাইতে তারা বরং প্রবন্ধের বইকে পছন্দ করেন, তারা মনে করেন যে এটারই ঘাটতি বেশি হবে।
আপনার আত্মজীবনী লিখছেন কিনা, বা যদি লিখে থাকেন সেগুলো কি এবং কি বিষয় নিয়ে লিখেছেন?
আমি অনেক আত্মজৈবনিক লেখা লিখেছি, যেমন আমার আমার বই আছে আমার পিতার মুখ নামে একটা, আমার বই আছে আমার আপনজন, আপন আপন তিনজন, সেখানে আমার আপনজন তিনজনের কথা আছে। আমার বই আছে দুটো, সেই দুই খণ্ডে, সেটা হলো দুই যাত্রায় এক যাত্রী। অর্থাৎ দুই যাত্রায় এক যাত্রী মানে হচ্ছে যে দুইবার একজন আমরা যাত্রা করেছি, আমি মানে আমি আমার সময় বা আমার সময়ের একজন প্রতিনিধি দুইবার যাত্রা করেছে, দুইবার হলো স্বাধীনতার দিকে, একটা সাতচল্লিশে একটা একাত্তরে। তো এই দুই যাত্রায় এক যাত্রী যে অভিজ্ঞতা, মানে তার দুই স্বাধীনতা তার জীবনে কি প্রভাব ফেলেছে সেইটা দুই খণ্ডে আছে। তো কিন্তু আমি প্রয়োজন মনে করি যে একটা এই সমস্ত লেখাগুলোকে একটা আত্মজৈবনিক কাঠামোর মধ্যে আনা, যেখানে ধারাবাহিকতা থাকবে এখানে, এবং যেখানে এই আমার এই ছড়ানো ছেটানো অভিজ্ঞতা, অনুভূতি, বক্তব্য এইগুলোকে একটা গ্রথিত করে এক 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 জায়গাতে ধারাবাহিকতার মধ্যে এনে, শৃঙ্খলার মধ্যে এনে উপস্থাপন করা যাবে। এবং আমি সেই কাজটা করব ভাবছি, কিন্তু আমার উপর এত বেশি চাপ চতুর্দিক থেকে, নানান সম্পাদনার চাপ, অন্যের লেখা, বইয়ের মুখবন্ধ লেখার চাপ, এইগুলো লোকও নেই, কমে গেছে, চাপও বেড়েছে, সেই জন্য আমি এখন ওইটা ওইভাবে শুরু করতে পারিনি। কিন্তু আমি ভাবছি যে ধারাবাহিকভাবে আমাদের নতুন দিগন্ত পত্রিকাতেই হয়তো আমি এটা ছাপ ছাপবো, যাতে করে ধারাবাহিক একটা চাপ থাকে যে তিন মাস পর পর একটা কিস্তি দিতে হবে।
এবারের বইমেলা নিয়ে আপনার কোনো কথা আছে কিনা বা বইমেলাকে আপনি কেমন দেখতে চান?
না, বইমেলাকে আমি দেখতে চাই যে সেখানে বইয়ের যারা আগ্রহী, বইয়ের ব্যাপারে যারা আগ্রহী তারাই যাবে। আমাদের এখানে দেশে খোলা জায়গার অভাব, বিনোদনের যে অবকাশ নেই, পরস্পরের মিলনের ক্ষেত্র নেই, সেই জন্য বহু মানুষ এখানে আসেন যারা বইয়ের প্রতি আগ্রহের বশত আসেন না। এলেন, একটা উৎসবের মতো জায়গা আছে, একটা খোলা জায়গা পাচ্ছি, অনেক অন্যের সাথে দেখা হচ্ছে। কিন্তু বইমেলা শুধু বইয়ের আকর্ষণেই যদি আসতো তাহলে অনেক ভালো হতো, ছিমছাম হতো, এবং পাঠকরাও বই নাড়াচাড়া করে দেখতে পারতেন এবং সুযোগ পেতেন। আর বইয়ের মর্যাদাও বাড়তো যে এই মানুষগুলো বইয়ের কারণে এসছে, এবং তারা বই কিনতেও আগ্রহী হতেন যদি নাড়াচাড়া করে পড়ে কোনোটা ভালো লাগলো, কোনোটা দেখলো। এইটা হচ্ছে বইয়ের সঙ্গে পাঠকের যে পরিচিতির যে সুযোগ সেইটা করে। তো তো সেজন্য এখানে আমি মনে করি যে এই গ্রন্থপ্রেমিকদেরই আসা আসা দরকার।
আপনার প্রিয় লেখককে এবং এখন কোন ধরনের বই পড়তে ভালো লাগে আপনার এবং কেন?
আমার এখনকার অবস্থা যেটা, আমি নানান ধরনের, আমি তো সাহিত্যের ছাত্র এবং সাহিত্যেরই পাঠক, অধ্যাপনাও তাই করেছি, আমি সব ধরনের বই পড়ি, কিন্তু আমার বিশেষ আগ্রহ এখন হয়েছে সেটা ইতিহাসের বইতে, মানে আমাদের দেশের ইতিহাসের বইতে, রাজনৈতিক ইতিহাসের বইতে। কেননা আমি মনে করি যে রাজনীতির যে নিয়ন্ত্রণ শক্তি, সেইটার অধীনে আমরা আছি এবং আমরা ইতিহাসের মধ্যেই বসবাস করছি। তো সেজন্য ইতিহাসকে বোঝার জন্য আমি ইতিহাসের সংক্রান্ত বই, আত্মজৈবনিক গ্রন্থ বা এই পত্র পত্রিকা, এইগুলো আমার পড়ার ব্যাপারে বিশেষ আগ্রহ রয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।